শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই। কেন ভালো নেই, কিসের জন্য ভালো নেই সেটা আমি তোমাদের পুরোটা ভয়েসে বলে দিচ্ছি, ঠিক আছে? তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের দিনকার ভিডিও। মা চলে গেছিলো শনিবারের দিন সকালবেলায়, আর রবিবারের দিনকার ভিডিও এটা। তো দেখো সকালবেলায় চলে এসেছি আমি বিছানাটাকে গুছিয়ে নিতে। আর আজকে বললাম না ভয়েস দিচ্ছি, আজকে মঙ্গলবার। আমার ফোনে অলরেডি দু তিন দিনকার ভিডিও করাই থাকে, আমি আগে থাকতে করে রাখি, কারণ কখন কি হয় না হয় সেটা তো বলা যায় না। তো তার জন্য আগে থাকতে দুদিনকার দুদিন আগেকার ভিডিও আমি তৈরি মানে করাই থাকে শ্যুট। তো তোমাদেরকে আমি বলছি আজকে হচ্ছে মঙ্গলবার সকালবেলায়, আজকে মঙ্গলবার সকালবেলায়, সকাল তখন কটা বাজে, সাড়ে আটটা বাজে। তখন থেকেই মানে শরীরটা খুব খারাপ খারাপ লাগছিলো, মানে হাঁটতে গেলে মনে হচ্ছে পড়ে যাবো, গায়েব। তারপরে গা হাত পাটা কাঁপছিলো, মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তারপরে তোমার হচ্ছে মানে শুলে হাঁপ লেগে আসছিলো, বসলে হাঁপ লেগে আসছিলো, মানে এক কথায় পুরো আমার শরীরটা ছেড়ে দিয়েছিল, চলছিলোই না, আমি হাঁটতেও পারছিলাম না, নড়তেও পারছিলাম না, কিছু না, মনে হচ্ছে একভাবে কাত হয়ে পড়ে আছি। তো সেই সময় নিশ্চয়ই ভিডিও করা যায় না, সবাই ছিল বাড়ির, বাড়ির সবাই হাত পায়ে তেল টেল ডলে দিয়েছে, মাথায় তেল দিয়ে জল দিয়ে, তারপরে গায়ে একটুখানি অনেকক্ষণ শুয়েছিলাম, নুন চিনির জল করে দিয়েছে, সেটা খেয়েছি। খাওয়ার পর শুয়েছিলাম। অরিত্রির পাপা আবার আমি যেই ডাক্তারটা দেখাই সেই ডাক্তারের সাথে কথা বলেছে, মানে অরিত্রির পাপা বলেনি, মানে যেই ফার্মেসি থেকে ওষুধ কেনা হয় তো সেই ফার্মেসিতে গেছিলো, সেই ফার্মেসির দাদারাই ডাক্তারের সাথে কথা বলেছে, বলেছে না কমলে মানে হসপিটালে ভর্তি করতে। এমনি আমার অন্য মানে বেবি নড়াচড়া মানে বুঝতে পারছিলাম না, সেরকম কোনো অসুবিধা হয়েছিল না, বেবির নড়াচড়া বুঝতে পারছিলাম, শুধু আমার শরীরটাই এরকম হয়েছিল, হয়তো দুর্বলের জন্যে হয়েছিল। আর আমার না প্রেশারটা একদম লো হয়ে গেছিলো জানো তো। তো সকাল থেকে উঠতে পারিনি, দুপুরবেলায় শাশুড়ি মা রান্না করেছিল, তো সেটাই খাওয়া দাওয়া করেছি। তো আজকে মঙ্গলবারের দিনটা এইভাবে কেটে গেছে। আর এই যে এখন সন্ধ্যাবেলায় একটুখানি ভয়েস দিচ্ছি, এই এত গরমে যেটুকু পারছি সেটুকু তোমাদের সাথে ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। প্লিজ তোমরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা পুরোটা দেখো। আর এখন থেকে যতটুকু পারবো যেটুকু পারবো সেটুকু ভিডিওই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, বাসি নাইটিটা চেঞ্জ করেছি,
আর নতুন যে নাইটি নিয়েছিলাম আশি টাকা দিয়ে, বলেছিলাম তোমাদেরকে, তো একটা নাইটি এর আগে ধুয়ে দিয়েছিলাম, আর একটা নাইটি হলুদ হলুদ নাইটিটা আজকে আমি ধুয়ে দিলাম। দেখতে পেলে কত রং উঠছে। তো মনে হয় যতবার ধোবো ততবার এরকম রং উঠে যাবে উঠে যাবে। তো তার জন্যই তো বলে সস্তার জিনিস কিনতে হয় না।
তো দেখো তারপরে নাইটিগুলো ধুয়ে দিয়ে এসে তারপরে যে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি সুন্দর করে। আর আমার ছোটোবেলায় কিন্তু হাঁপানির টান ছিল, মানে হাঁপানির হাঁপ লেগে আসতো ঠান্ডা লাগলে, সর্দি লাগলে। তো ছোটোবেলা থেকে যখন একটুখানি বড় হলাম, পাঁচ সাত দশ বছর হলো, দশ বছর মতন হয়েছিল, তখন একটুখানি কমে গেছিলো, তখন থেকে কমেই গেছিলো, ঠিক আছে। তারপরে এখনও মানে ভালোই ছিলাম। তারপরে এই যে পুচকুসোনাটা পেটে এসে আসার পর থেকে আবারও হাঁপ লেগে আসা, মানে সেই ছোটোবেলাকার মনে হচ্ছে টানটা আস্তে আস্তে আবারও ফিরে আসছে। কারণ মানুষের যত বয়স হবে তত কিন্তু মানে মানুষ কমজোরি হয়ে যায়, তাই না? তো জানি না ভবিষ্যতে আমার কি হবে, ওই হাঁপের টানটা যদি ফিরে আসে কদিন বাঁচবো আমি নিজেও জানি না, কারণ ছোটোবেলায় প্রচণ্ড হাঁপের টান ছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই গরমে এত গরম পড়ছে, এত গরম পড়ছে, রাত্রিবেলায় ঘুমিয়েও শান্তি হচ্ছে না, ঘুম তো আসছেই না, গায়ের ভেতর চিটপিট করে। এত গরমে দুটো ফ্যান চালায় তাও মানে অস্বস্তি, একটুও ঘুম আসতে চায় না রাত্রে গরমের জন্য। তো তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। অরিত্রির পাপা আজকেও গেছে মাঠে, দুদিন ধান কাটলো, তো আজকে হচ্ছে ধান বাঁধছে। আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসবে, আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসবে, এসে তারপরে বাজারে যাবে। আজকে বাজারের কিচ্ছু নেই রান্না করার, দুদিন নিরামিষ টিরামিষ খেলাম। লুকাচ্ছিস কেন? তো চলো এখন একটুখানি মেরি বিস্কুট খাবো, জল খাবো, তারপরে পরে আবার অন্যান্য কাজে লাগবো।
আমার ঠান্ডা লাগলে ছোটোবেলায় আমি পুরো বিছানা শয্যা হয়ে যেতাম, বিছানা থেকে উঠতে পারতাম না। তো সেই জিনিসটাই হয়তো বয়সের সাথে সাথে আবারও হয়তো ফিরে আসতেও পারে, বলছি না, মানে এখনই যেমন শ্বাসকষ্ট হচ্ছে না, তার জন্য বললাম। আর আজকে যে ঘটনাটা সকালবেলায় ঘটেছে তখন সবাই ছিল, কিন্তু ভিডিও করার মতন মুহূর্ত ছিল না ওটা, কারণ আমরা তো মানুষ, তাই না? শুধুমাত্র টাকা ইনকামের জন্য ওই শরীর খারাপের মুহূর্তটুকু ছাড়বো না, সেটা তো কখনো হয় না। তো সেটুকু আমি আর ভিডিও তুলতে পারিনি, আমরা কেউই পারিনি, কারণ ওই সময়টায় মানুষ বাঁচবে কি মরবে তার ঠিক নেই, তো সেই সময় ভিডিও করা। তো কটা বিস্কুট খেয়ে নিলাম মেয়ের সাথে। বিস্কুট খাওয়ার পর মেয়ে গেছিলো আম কুড়াতে আমার শাশুড়ি মার সাথে, তো চারটে আম পেয়েছে, দেখো বেশ বড় বড় সাইজ। এবার কিন্তু সেমন একটা কোনো গাছেই আম নেই। তোমাদের বাড়িতে কার কার গাছে আম হয়েছে এই বছরে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমাদের কিন্তু এদিকে সেরকম কোনো আমই নেই। আমাদের এদিকে মনে হচ্ছে এবার পাকা আমের দাম তিনশো টাকা কেজি হবে। তো তারপরে দেখো খেয়ে টেয়ে বিস্কুট টিস্কুট কাকিমাদের এদিকটাতে একটু আসলাম। কাকিমা বললো এই নলিগুলো একদম বাতিল তো, বেলেট দিয়ে কেটে কেটে একটু ফেলে পরিষ্কার করে দাও তো নলিগুলো। তাই বসে বসে কাকিমার সাথে গল্প করছি, আর এই যে নলিগুলো বেলেট দিয়ে দিয়ে পরিষ্কার করে ফেলছি। তো চলো বন্ধুরা, আগে জানো তো ভিডিও করার আগে কিন্তু আমি, আমার তো তখন কোনো কাজ ছিল না, রান্না বাড়া করতাম আর হচ্ছে তখন এই নলিগুলো পাকাতাম।
তো বন্ধুরা দেখো এখন আটটা বাজতে গেল, ঠিক আছে। তো সকালবেলার জন্য অল্প কটা সেদ্ধ ভাত বসাচ্ছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে। অরিত্রী পাপা এখনও বাড়ি আসেনি, বললো এক ফোন করেছিলাম, বললো আধ ঘন্টা এখনও লাগবে। তো ও আসবে, এসে বাজারে যাবে, তারপরে রান্না করব। তো ভেবেছিলাম যে একবারেই রান্না করব, যেহেতু বাজার টাজার কিছুই নেই, তাহলে আর একবার রান্না করতে হবে। এই গরমে আর পাচ্ছি না, কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, এত কষ্ট হচ্ছে। আর এত সকালে যদি একবারে রান্না করি, পৌনে আটটা বাজে, তো রাত পর্যন্ত ভাত থাকবে না, ভাত নষ্ট হয়ে যাবে। তো চলো ভাতটা বসিয়ে দিই, কী আর করা যাবে, কষ্ট করে করে করতে হবে।
অরিত্রী সোনা যেদিন যখন পেটে ছিল তখন কিন্তু আমি এই নলি পাকানোর মানে সুতো পাকানোর কাজটা করতাম। দিনে তিন মোড়া চার মোড়া করে সুতো পাকাতাম, ছ টাকা করে মোড়া দিত। তাহলে তিন মোড়া সুতো পাকালে তিন ছয় কত হয় হিসাব করে দেখো। তো ওই কত টাকা ইনকাম করতাম, এক মোড়া দু মোড়া তিন মোড়া যখন যেরম পেতাম আর কি তখন সেরম সুতো পাকাতাম। তো কারণ আমরা সাধারণ ঘরের বউ, আমাদেরও তো একটা হাত খরচার পয়সা লাগে, তাই না বলো তো। অরিত্রীর পাপা তখন সেরকম একটা কাজ করতো না, করতো মানে সেরকম করতো না। তখন নতুন নতুন বিয়ে হয়েছে, বুঝতেই পারছো, নতুন নতুন অরিত্রী তখন পেটে এসছে, তখন এখন যেমন জোর দিয়ে কাজটা করে তখন সেমন একটা করতো না। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে। আর ছাগলগুলো খুব ডাকাডাকি করছিলো, তাই একটুখানি এখন তো আর কদিন ধরে ঘাস আনছে না, কারণ ধান তো কেটে ফেলেছে, এখন আর ঘাস পাওয়াও যাবে না। আটা দিয়ে বিচুলি দিয়ে মেখে দিচ্ছে। আর বাচ্চা দুটো দেখছো খাওয়ার জন্য কেমন করছে। এদিকে অরিত্রীর পাপা সকাল সকাল বাজারে চলে এসছে, অরিত্রী আর অরিত্রীর পাপা। তো চলো অরিত্রীর পাপা কি কি বাজার করছে কি করছে তোমরা দেখতে থাকো।
ওরা বাটকে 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 আরে সরপুটি দেখো, জাপানি পুটি না সরপুটি, ওটা বাটকে সরপুটি।
আমার শ্বশুর বাড়িতে কিন্তু বাজারটা কাছেই, কিন্তু বাপের বাড়িতে গেলে বাজার কিন্তু কাছেই পাওয়া যায় না, জানো তো, অনেকটা দূর। তার জন্য বাপের বাড়ির তে মানে সব কিছু মাছ থেকে শুরু করে সবজি থেকে শুরু করে মানে যা যা যাবতীয় লাগে মশলাপাতি সমস্ত কিছু বাড়ির ওপরেই বিক্রি করতে আসে। তো এই দিক থেকে আমার শ্বশুরবাড়ির দিক থেকে আবার এই জিনিসটা ভালো হয়েছে, মানে কোনো একটা জিনিস দরকার পড়লে টুক করে বাজারে চলে যাওয়া যায়। তো আলু সেদ্ধ দিয়ে কটা ভাত তিনজন মিলে খেয়ে নিলাম। আর এদিকে দেখো সবজিগুলো নিয়ে এসছে, এখন সবজিগুলো সাজিয়ে সাজিয়ে তুলে রাখছি। আজ দু তিন দিন দিন ধরে বলছিলাম যে এই লাল কাটোয়া ডাঁটাগুলো নিয়ে আসবা তো একটু চচ্চড়ি করব। এই ডাঁটা আগে না কিছুই খেতাম না বিয়ের আগে, এখন সব কিছুই যেন অমৃত লাগে। তো এই ডাঁটাগুলো, লাল ডাঁটা তো জীবনেও কোনো দিন মুখে দিতাম না। তো ডাঁটা খাওয়ার মধ্যে পুঁই পুঁই শাকের ডাঁটাটা ভালো লাগতো, লাউ ডাঁটাটা একটু ভালো লাগতো, তাছাড়া কোনো ডাঁটা কোনো সবজি কোনো কিছুই খেতাম না, শুধুমাত্র আলু আর মাছটা ছাড়া। এখন দেখো কত রকম কত কিছু খাওয়া শিখে গেছি। তো দেখো সব সবজিগুলো আলু পটল শসা সব কিছু গুছিয়ে যে লঙ্কা টঙ্কা রেখে দিলাম। আর নিয়ে এসছে তোমার পোনা মাছ, তো পোনা মাছগুলো চলো ধুয়ে নেব। আর নিয়ে এসছে চিড়ে, যখন ভাত টাত রান্না করতে পারবো না তখন কিন্তু ওই চিড়েটা মানে খাওয়ার চেষ্টা করব, তার জন্য বলেছিলাম চিড়ে নিয়ে আসতে। কলে জল চলে এসছে, বোতলগুলোতে জল ভরা হয়ে গেছে। তো এবারে বালতিতে জল ভর্তি করে তোমার হচ্ছে বালতির ভেতরে বোতলগুলো বসিয়ে রাখছি, কারণ জলগুলো যদি একটু ঠান্ডা থাকে তার জন্য। তো কিছুদিন হলো টাইম কলে না জল দিত না, একদিন জল দিলে তিন চার দিন জল দিত না। এখন আবার টাইম কলে বেশ ভালোই জল দেওয়া আরম্ভ করেছে, প্রতিদিনই দেয়। এরকম প্রতিদিন জল দিলে পারে না খুব ভালো হয় জানো তো, তো রান্নার জলটা অন্তত মানে লেগে যায় আর কি। তো দেখো বন্ধুরা, তো এখন সব কিছু জোগাড়যন্ত্রী করে নিচ্ছি, কারণ রান্না করতে হবে। তার আগ দিয়ে ভাবলাম যে সকালবেলায় তিনটে নাইটি ধুয়ে দিয়েছি, মেয়ের দুটো গেঞ্জি ধুয়ে দিয়েছি, একটা সায়া ধুয়ে দিয়েছি, এগুলো সব এখন রোদে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তো এগুলো একটু তুলে নিই। এখন থেকে কি করব জানো তো, সকালে তো সেদ্ধ ভাত রান্না করি, আবার হচ্ছে তোমার এগারোটা সাড়ে এগারোটার দিকে আবার দুপুরবেলা রান্না করতে আসি। এখন থেকে আর করবো না, এখন থেকে একবারে সকালেই রান্না করব। মানে নটার দিকে একবারে ভাত তরকারি চাপিয়ে দেবো, ঠান্ডায় ঠান্ডায় রান্নাটা করে নেব।
আর এই দেখো মা খেজুর নিয়ে এসেছিলো, তো সেই খেজুরই শুয়ে শুয়ে একটু একটু করে খাচ্ছি। তো সকাল সকাল রান্নাটা করে নেবো, রাত্রেবেলায় যদি ভাত থেকে যায় জল দিয়ে দেবো, না হলে রাত্রেবেলায় দুটো সেদ্ধ ভাত বসিয়ে দেবো। এই তাপে আর রান্না করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। এখন সাড়ে এগারোটার সময় যদি ভাত বসাতে যাই তাও কিন্তু তোমার অনেকটা বেলা হয়ে যায়, জানো তো। রান্না করতে করতে বেরিয়ে আসতে আসতে তোমার সাড়ে বারোটা একটা বেজে যায়। একটা মানে কিন্তু তখন ঠাটানো রোদ আমার রান্নাঘরের, মানে এক আগুনের তাপ আসে মুখে, তারপরে আবার রোদের তাপ, গরম রান্নাঘরে। তো এখন থেকে ভাবছি নটার দিকে ভাত চাপিয়ে দেবো। তো অরিত্রির জন্য একটু পরোটা নিয়ে এসেছিলো ওর বাবা বাজার থেকে, তো অরিত্রির কাছ থেকে একটু পরোটা নিয়ে খেলাম। আর এদিকে মাছ ভাজা করছি, আর এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আলু পটল কেটে নিয়েছি, আলু পটল দিয়ে এই দেখো মাছের ঝোল করব আর একটুখানি ডাঁটা চচ্চড়ি করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। যত যাই বলো না কেন, আমরা হচ্ছে বাঙালি, আমরা কিন্তু মাছ ছাড়া ভাত খেতে পারি। একদিন যদি আমাদের ডাল রান্না হয়, সত্যি বলছি আমারই খেতে ইচ্ছা করে না, মনে হয় কি মাছ মাছ দিয়ে হলে দুটো ভাত খেতাম, কিন্তু ডাল দিয়ে না একদম ভাত আমার ভালোই লাগে না, খেতে ইচ্ছা করে না। আনে বাদে একদিন রান্না করলে তখন আবার ভালো লাগে। মসুরির ডালটা খুব একটা ভালো লাগে না, বাড়ির যে মটরের ডালগুলো হয় মা কিনে পাঠিয়েছিল, সেই মটরের ডাল রান্না করলে আবার বেশ ভালো লাগে খেতে, বেশ খুব মানে ভালো লাগে। এদিকে দেখো এক পোয়া দুধ নিয়েছি, দুধটাও জাল দিয়ে দিয়েছি। আর এখন তোমার ঘুম থেকে উঠে এখন তোমার দুপুরবেলা, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে তারপরে দেখো বাড়িতে না এখন প্রচণ্ড গরম, তোমরা পারলে সবাই বাড়িতে গাছ লাগিও, ঠিক আছে? সামনে আষাঢ় মাস আসছে, বর্ষা বৃষ্টির সময় পারলে গাছ লাগাবে। আমাদের বাড়িতে খুব রোদ, তার জন্য এই যে বান্ধবীদের বাড়ির ওদিক থেকে একটুখানি ঘুরে আসলাম। বান্ধবীদের ওই দিকটা না বাঁশ গাছের জন্য না একটু ছাওয়া আছে, কিন্তু বান্ধবী বাড়িতে নেই, তার জন্য আর গেলাম না, বাড়ি চলে আসলাম। আর আমিও এবার বর্ষাকালে আষাঢ় মাস আসলে পারে কতগুলো আম গাছ লাগাবো ভাবছি। তো চলো সন্ধ্যাবেলায় চিড়ে খেতে খেতেই ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।